ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। মনে পড়ে ছোটোবেলার সেই ছোট্ট কবিতাটি। তো আজ হঠাৎ আমার সকালবেলা সেই কবিতাটি মনে পড়ে গেল। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:10 থেকে 15 হবে। আমার ওই যে রোজকারে 6:30 6:45টার দিকে ওঠা একটা অভ্যাস হয়ে গেছে। ঘর দুয়ার ঝাড় দিয়ে বাইরে বেরিয়েই দেখি এত কুয়াশা, ওই জন্য না একটু ঝিমিয়েছিলাম যে কুয়াশাটা কেটে গেলে তারপরে গিয়ে বাইরের কাজটা করব। তো দেখছি আবহাওয়াটা একেবারেই থমথমিয়ে আছে। গতকালও যেমন কুয়াশা ছিল, আজকেও ঠিক তেমনটাই কুয়াশা ভরে আছে। মনে হচ্ছে না এই কুয়াশা অত তাড়াতাড়ি কাটবে। তাই আর কি করব, ঘরটাকে ঝাড় দিয়ে দুয়ারে তো জল দিয়েছিলাম, বাবুদেরকে একটু বই নিয়েও বসেছিলাম। তারপরে এই যে বাইরে বেরিয়ে গুটি গুটি পায়ে নিজের কাজগুলোকে কমপ্লিট করছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সকালবেলা ঘুম থেকে উঠে তো ঘর দুয়ার ঝাড় দিয়ে দুয়ারে জলের ছিটা দিয়েছিলাম, দুয়ারটাকে ভালো করে মোছা হয়নি। তো তোমার দাদাভাই ওইভাবেই বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেছে, আর আমি ওই যে বাবুদেরকে একটু বই নিয়ে বসিয়েছিলাম। তাই বলে কি আমার সকালে সমস্ত কাজকর্ম হয়ে যাবে? তা তো নয়, নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো যখন যেরকম সময় পাবো তখন সেইভাবেই কাজগুলোকে করব। আর জানো তো, বাবুরা বই নিয়ে বসলে একেবারে ফোন অ্যালাউ করে না, ওরা ফোনের সামনে পড়তে চায় না। তো ওই যে বাচ্চা কাচ্চা, ওরা যেটা ফোনের সামনে করতে চায় না সেটা তো করা উচিত না। ওদের পারমিশন নিয়েই আমাকে আমার ফোনটাকে অ্যালাউ করতে হয় পড়াশোনার সময়। তারপরে এই যে বাসি দুয়ারটাকে তো ভালো করে জল ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিয়েছি, আর সেই জলটা ওইদিকে যখন দিলাম ঢেউয়ে, তখন দেখি পুরো উনানের ওইখানটা ভিজে গেছে। তাই আর কি করব, পুরো ঝাঁটা দিয়ে ওখানে, যেহেতু এটা ফিনাইল দেওয়া জল ছিল সেই জন্য আরও ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো দেখছি আবারও জল বয়ে এনে উনুনটাকে আমার লেপতে হবে, তার থেকে বরং একবারে উনুনটাকে লেপে ফেলি।
আর আমি এই যে যখনই উপরে উঠছি তখন দেখি ওই প্রজাপতিটা, ওই যে আমি পাপোশাটা রেখেছি তার উপরে হট করে কোথা থেকে উড়ে এসে পড়লো জানি না। তারপরে দেখি প্রজাপতিটা ওইভাবেই আছে। কি বলতো, ঘরের কোনো দেয়ালে হয়তো ছিল, ঠান্ডার মধ্যে ওরাও দিক বিদিক পাচ্ছে না যে কোথায় যাবে, বাইরে থাকবে না ঘরে থাকবে। তারপরে আমি হাতে নিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দেখলে তো ফুরুত করে পালিয়ে গেল। তারপর ওই আর কি চা এক কাপ বানিয়ে নিয়ে বসে গেলাম। তো চা বানিয়েছিলাম সেই সময় ফোনটা অন করেছিলাম, শুধুমাত্র ফ্ল্যাশটাই মনে হয় অন করেছিলাম, আমি আর ভিডিওটা চাপ দেইনি। যখন এডিটিং করছি তখন দেখি সেই চায়ের কাপ, চায়ের সসপ্যান গেল কোথায়, শুধুমাত্র আমি চা খেতে বসেছি সেটাই আছে। ওই আর কি, সংসার করতে করতে মাথাটা কোন দিক দিয়ে কোথায় গুলিয়ে যায় জানো তো। মনে হয় যেন এই কাজ করব ওই কাজ করব, কখন যে কাজগুলোকে সেরে একটু রেস্ট নেব। এটা যখন মাথার মধ্যে ঘোরে তখন কাজগুলোকে ঝটপট করতে থাকি। আর আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মেয়ে বউদের জীবন সংসারটা না ম্যাজিকের মতো। সেখানে না সময় পরিস্থিতি আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়ে যায়, হাতে করে কোনো কিছু কাউকে শিখিয়ে দিতে হয় না। এই যে যেমন ধরো আমি সংসারটা করছি, আগে যখন আমার শাশুড়ি মা ছিলেন তখন কিন্তু দুজনা মিলে সামলে নিতাম, আর এখন নিজের একার হাতে পুরো সংসারটা, তেনার দায়িত্ব আর আমার দায়িত্ব, সবটাই কিন্তু আমি সময় মতো করে যাচ্ছি। তাই বলে কি আমি পিছিয়ে পড়ছি? তা কিন্তু নয়, হয়তো আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাই বলে কি থেমে থাকলে চলবে? ওই যে ম্যাজিকের মতো কাজগুলো কখন যেন হয়ে যায়, তবে ওই একটু লেট হয়ে যায় এই আর কি। যেখানে দুটো বাজতো সেখানে আড়াইটে বেজে যায়, আধা ঘন্টা এদিক ওদিক হতেই থাকে। তো যাই হোক, সময় সুযোগ সুবিধা সবটা তো নিতেই হবে, তা না হলে তো জীবন চলবে না। তো এদিকে আমি আদা বোদা কাজ করতে করতে তারপরে বাবুরা ঘুম থেকে উঠেছে, মানে কি আর ঘুম থেকে কি বিছনায় গড়িয়েছিল, বই পড়ানো বাদ দিয়ে আমি যখন কাজগুলো করতে আছি ওরা তখন লিখছিল। তো সে লেখাপড়া হয়ে গেছে, ওদেরকে ব্রাশ দিলাম, ওরা ব্রাশ করতে করতে ততক্ষণে আমি ওইদিকে বিছনাটা উঠিয়ে রেখে আসলাম। যেহেতু বাসি বিছনা, আর বাসি বিছনায় বসে বসে বাচ্চাদের কিন্তু পড়াশুনো করানো খুব ভালো। তো ওই যে আর কি বাসি বিছনাটাকে তুলে এসে এদিকে যে কাজটা অর্ধেকটা করেছিলাম সেটাকে এখন কমপ্লিট করে নিচ্ছি। আর এই তেলের বোতলটা গতকাল রাত্রে নিয়ে এসেছিল, তেলটা বাড়ান্ত হয়ে গেছিলো, ওই জন্য কাল রাত্রে নিয়ে এসেছিলো। তো সেটাকে এখন 50-50 ভাগ করে নিলাম, যেহেতু অত বড় বোতলটা নিয়ে আমি টানাটানি করব না। আর এই যে গত কয়েকদিন ধরে এই কিচেনটাকে পরিষ্কার করব ভাবছি, তো সেখানে আর পরিষ্কার করার সময়ই পাচ্ছি না। তারপরে একরকম ভাবলাম যে থাক, এখন আর পরিষ্কার করব না, একবারে এই যে ঘুরে আসলাম তারপরে গিয়ে মানে পরিষ্কার করব। ঘুরতে যাব ঘুরতে যাব এই একটা মাথায় ইন্টেনশান ছিল, তাই বলে কবে যাব কখন যাব সেটা কিন্তু একদমই ছিল না। তো যাই হোক, যেটা হয় সেটা তো ভালোর জন্য হয়, আর যেটা হচ্ছে সেটা তো ভালোই হবে। আমার সংসারে হয়তো কোনো দামি আসবাবপত্র নেই, হয়তো কোনো দামি কন্টেনার কিংবা দামি জিনিস নেই, তবে যতটুকু যা আছে আমি এতেই সন্তুষ্ট, এতেই খুশি। শুধুমাত্র টাকা থাকলে, পয়সা থাকলে যে সেখানে সুখ থাকবে তা কিন্তু নয়। যদি একটু ভালোবাসা আর ভালো লাগা থেকে যায় তাহলে কিন্তু সংসারটা নিজের মতো তৈরি করা যায়। আর এই যে বাবুদের স্কুলের টাইম হয়ে গেছে, এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো দুজনকে রেডি করে দিচ্ছি। বড়বাবু ওইদিকে জামা প্যান্ট পরে নিয়েছে, ছোটোবাবু পরে নিয়েছিল, তবে সোয়েটারটা পরতে পারছিল না, তাই আমাকে ডাক দিল যে মা একটু সোয়েটার পরিয়ে দাও। আর এর মধ্যে কিন্তু ওদেরকে আবার খাওয়া দাওয়া সেইগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। ওই যে কথায় বললাম না, সবসময় কিন্তু ক্যামেরা নিয়ে ছুটোছুটি করলে হয় না, মাঝে মাঝে কিছুটা সময় তোমাদের থেকেও আমি বিরত থাকি। আর বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি ঘর দৌড়টাকে ভালো করে মুছে চলে এসেছিলাম কলপাড়ে। আর এসেই আগে এক গামলা জামা কাপড় ভালো করে ধুয়ে কমফোর্টে ভিজিয়ে তারপরে এই যে সাদা জামা কাপড়গুলো ভালো করে আবার কেচে পরিষ্কার করে চলে এসেছি ছাদের উপরে মেলতে।
আলতানো আবিনার শীতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
জামা কাপড় তো দেখেছিলে এক ঢিপি হয়েছিল, সেখান থেকে অর্ধেক কটা জামা কাপড় নিয়েছি হালকা ফুলকা, তো এতটাই হয়েছে, পুরো ছাদ জুড়ে জামা কাপড় আর জামা কাপড়। ছাদ থেকে নিচে নেমে এসে দেখি মাছ নিয়ে এসেছে। তবে কি মাছ ভালো করে প্যাকেট খুলতেই দেখি খয়রা মাছ। তো এই মাছে যে কী স্বাদ লেগেছে জানি না, তো সেই মাছ আবার কেটে কুটে পরিষ্কার করে এই যে ধুয়ে নিচ্ছে। এখনও কিন্তু 5 মিনিট সকাল থেকে উঠে বসার সময় পাইনি, শুধুমাত্র যখন ওই যে চা খেলাম ওই যে 5 মিনিট বসেছি। তাই বলে যে 5 মিনিট এমনি বসে আছি, এক গ্লাস জল খেয়েছি বসে, সেটা কিন্তু একদমই নয়। সকালবেলা ওই যে ব্রেকফাস্টে চা বিস্কুট, ওটাতেই যতক্ষণ বসা হয় ততক্ষণই বসা। তাছাড়া এই যে দুটো হাত আর দুটো পা ম্যাশিংয়ের মতো চলতে থাকে সকাল 6:45 থেকে একেবারে 3টে পর্যন্ত। তো যাই হোক, বেশি কথা না বলে চলো দেখি সবজিগুলোকে ঝটপট করে কেটে নিই। এদিকে কিন্তু আমি উনানে ভাতটা বসিয়ে দিয়েছি, যতক্ষণে ভাতটা ফুটে উঠবে ততক্ষণে আমার এই সবজিগুলোকে কেটে কুটে গুছিয়ে নেওয়া হয়ে যাবে।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায় সানাইয়ে।
আর এই যে সমস্ত রকম সবজি কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এর মধ্যে কিন্তু আমার ভাতটাও ফুটে উঠেছিল, সেটাকে নামিয়ে রেখে এই যে কড়াইটা গরম বসিয়ে তারপরে পেঁয়াজকলি আলুগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজকলি আলু ভাজতে ভাজতে ওদিকে টমেটো কুচি করেছি, লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখনও যেহেতু ভাজা অর্ধেক বাকি আছে, তাই ভাবলাম মাছের ঝোলের জন্য সর্ষেটা বেটে নিই। আর এই মাছটা সর্ষে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে ঝাল ঝোল করব। আমি কিন্তু এইভাবেই এই মাছটাকে রান্না করি আর খেতেও কিন্তু দারুণ হয়। তবে যেদিনকার এক্সট্রা থেকে যায় সেদিনকার ওই যে অন্যরকম সবজি দিয়ে রান্না করে নিই। তবে শীতকালে ধনেপাতা টমেটো দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে দারুণ লাগে, আর ঝোলটা কিন্তু খেতেও দারুণ হয়েছিল। ওই জন্য কিন্তু ওই একটা জিভে তার লেগে রয়েছে, সেই তারে তারেই বলতে পারো প্রায় গেলে আমাদের এই মাছটাই নিয়ে আসছে। তো যাই হোক, গতকালও কিন্তু এই মাছ 2 পিস ছিল, সেটাকে রান্না করেছি, আজও আবার সবটাই রান্না করলাম। কেননা কন্টেনারে করে ভাবছি একটু মাকে পাঠাবো, মা আবার এই মাছগুলো খেতে ভালোবাসে। আর রান্নার পরে এই যে বলি বাসন মাজা থাকে, সেই বাসনগুলো সব এখন মেজে নিচ্ছি। আর এই কালি বাসন কী বলতো, ফেলে যদি রেখে দিই তাহলে পরে আর মাজতে ইচ্ছা করে না, ওই জন্য রান্নার পরে মেজে ধুয়ে একেবারে স্নান করে নিই। আর স্নান সেরে একেবারে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর সেবা দেওয়ার জন্য।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
আর এদিকে ধূপ দ্বীপ জ্বালিয়ে সকল ঠাকুরের চরণে ফুল দিচ্ছি তাদের নামগুলো স্মরণ করে। তবে চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে ঠাকুরের চরণে তো ফুল দিচ্ছিলাম, আর ফুল দিতে দিতে আবারও গেছিলাম বাইরে ফুল তুলতে কুন্দজুই। তো কি বলতো, ওই যে কথায় বলে না, সব ঠাকুর কিন্তু সব ফুলে সন্তুষ্ট হয় না, আর সবার কপালে সুখ সয় না। তাই যে ঠাকুর যেমন তার চরণে তেমন ফুল দিয়েই পুজো দিয়ে আসলাম। তারপরে এই যে নিজেদের ভাত বেড়ে খেতে বসেছি। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।